ঠিক হইছে?
লে হালুয়া শুরু করো।
নাও।
সামনে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত এলাকাবাসী, সবাই জানেন যে আইন শৃঙ্খলা বাহিনী না থাকার কারণে প্রত্যেক এলাকায় এলাকায় ডাকাতি হচ্ছে। এই কারণে আমরা প্রত্যেক এলাকায় পাহারার জন্য ব্যবস্থা করছি। আকসাইলে দুইটা টিম নামছে, আমাদের মিঠাপুরে আমরা টিম দুইটা টিমের ব্যবস্থা করছি, চর আকসাইলে একটা টিম আছে। তো আমরা এখানে এই যে সবাইকে নিয়ে ইনশাল্লাহ সারাদিন আজকে লাঠি লাঠি বানাইছি, রাতভর আমরা পাহারা দিব ফজরের আজান পর্যন্ত। কোনো অচেনা কেউ যদি সন্দেহজনক কারো মনে হয়, সবাই তো এই আমাদের এই ভিডিওটা দেখবেন, যাদের অচেনা কাউকে সন্দেহজনক মনে হলে আমাদেরকে সাথে সাথে আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং ডাকাত যারা বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায়, এরা তো দূরের থেকে আসলে আসে না, এরা ঘাপটি মেরা থাকা কিছু সন্ত্রাসী বাহিনী। এরা এই যে দেখা রাখো লাঠিটা, লাঠিটা দেখা রাখো, একবারে একটা কইরা মারুম।
এই যে দেখে রাখো,
বাড়িল
আমার এলাকায় কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করতে আসবে, একটা কইরা মারুম, আর জীবনকাল জন্য পুঙ্গ হয়ে যায় বাগা।
এই যে দূরে বাইর দূরে বাইর। বাবারে ভাই, গেছে।
কেউ সাহস করো না, খবরদার সাহস করো না,
ওকে ওকে।
একটি ভুলের কারণ সারা জীবনের কান্না।
ওই বাবা,
সারা জীবনের কান্না। পুরা একটা বাহিনী নিয়ে আমরা পুরা টহল দিব গোয়ালব্রিজ ব্রিজ থেকে মিঠাপুর মসজিদ পর্যন্ত ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ বর্ডার বানাইছি আমরা। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আসো।